আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টি হলো রথযাত্রা। রথযাত্রা স্পেশাল হিসাবে এটা বলবো। আর এই বিষয়টা হলো সবার জীবনে আর্থিক সমস্যা নিয়ে। যারা আর্থিক সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি খুবই উপকারী টোটকা। সামনেই রথযাত্রা, শুক্রবারে ভালো দিনে পড়েছে রথযাত্রা। তো এই টোটকাটি সবাই করবেন, ফলও পেয়ে যাবেন। এই রথযাত্রার দিনে দেবতারাও এই পৃথিবীতে আসে জগন্নাথকে দর্শন করার জন্য। সেই জগন্নাথ দেবকে প্রণাম করেই আজকে কথা আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে। নিত্য নতুন টোটকা এবং বিভিন্ন তন্ত্রমন্ত্র পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের যে টোটকাটির কথা বলবো সেটি খুবই সোজা এবং সহজেই সেই জিনিসটাগুলো পেয়ে যাবেন। সবার প্রথমে জোগাড় করতে হবে দোকানে গিয়ে এক দরে একটা সুপারি। সুপারি ছোট বড় যে কোনো সাইজেরই হবে। আর কাঁচা টাকা যাকে বলে, যাকে আমরা 1 টাকা কি 2 টাকা কি 5 টাকা কি 10 টাকা। তো টাকাটি কিভাবে তোমরা জোগাড় করবা? যে কোনো তোমাদের গুরুজন, যাদের পিতা কি মাতা তুল্য, তাদের কাছ থেকে টাকাটি চেয়ে নিবা আগের দিন, রথযাত্রার আগের দিন চেয়ে নিবা। নিয়ে সঙ্গে চন্দন আর সঙ্গে জগন্নাথ দেবের যে প্রিয় ফুল গাঁদা ফুল, সেই ফুল, এই চারটা জিনিস জোগাড় করবা। আগের দিন রাত্রে হোক দিনে হোক জোগাড় করে রাখবা। রেখে যেদিন রথযাত্রা সেদিন ভোরবেলায় ব্রহ্ম মুহূর্ত 5টার আগে ঘুম থেকে উঠে এগুলো সব জিনিস এক জায়গা করে হলুদ বস্ত্র পরে পূব মুখে, পূর্ব মুখ দিয়ে মুখে বসে হলুদ এতটুকু, এই যে আমার যে বইটা দেখছো, এই বইটার মতো একটা হলুদ বস্ত্র, এই বইটার মতো একটু হলুদ বস্ত্র নিয়ে ওই টাকাতে চন্দন দিয়ে টাকার এ সাইডে ও সাইডে চন্দন দিয়ে পরিপূর্ণ করবা। পরিপূর্ণ করে নিয়ে ওই হলুদ বস্ত্রের উপরে টাকা, কাঁচা টাকা, সে 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক। আর টাকাটা কিভাবে নিবা সেটা তো আগেই বলে দিয়েছি। কোনো পিতৃতুল্য বা পিতার কাছ থেকে টাকাটি নিয়ে কি মাতার কাছ থেকে টাকাটি নিয়ে সেই বস্ত্রের উপর রেখে একটা সুপারি রেখে চন্দন দিয়ে টাকাটা গুলিয়ে একটা গাঁদা ফুল রেখে সাদা সুতো এটা সুন্দর করে পুটলি করে বেঁধে সাদা সুতো দিয়ে জড়িয়ে বাড়ির যে পূজার স্থান, বাড়ির যেখানে পূজা করো সেই পূজার স্থানে সেটি ঝুলিয়ে দিবা। তাহলে কি হবে, বিভিন্ন যেমন আর্থিক বিভিন্ন টাকা আসছে থাকছে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন, যে আর্থিক সমস্যা যে, এগুলো থেকে অনেকটাই মুক্তি পাবে। টোটকাটি পরীক্ষিত এবং অনেককেই দিয়েছি আমি, অনেকেই উপকার পেয়েছে। আপনিও দেখুন, আপনি উপকার পাবেন। আর আবার বলছি, আমার চ্যানেলের সঙ্গে থেকো, আমার চ্যানেল লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। নিত্য নতুন টোটকা পেতে প্রতিদিন এই চ্যানেলে নতুন নতুন টোটকা, তন্ত্র মন্ত্র দেওয়া হয়। তো জগন্নাথের অবশ্যই জগন্নাথ, বলরাম, সুভদ্রা এদের নাম স্মরণ করে মেলাতে যাবা। আর ওই দিন অবশ্যই নিরামিষ আহার করবা, এতে ফল পাবা। নমস্কার।